তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির মা কালী। তোমরা এর আগে অন্য লুকে দেখেছিলে, মানে এটা হচ্ছে একটা লুক। তো আজকে ভাবছি যে ঠাকুরের শাড়িটা একটু পাল্টে দিই। অনেকদিন থেকে ঠাকুমা বলছিল ঠাকুরের শাড়িটা পাল্টানোর জন্য, যেহেতু আমাদের পুজোতে অনেক শাড়ি পায় মা, সেই কারণে এবার ভাবছি যে ঠাকুরের শাড়িটা পাল্টেই দিই। তো যেহেতু এক মাস হয়ে গেছে আর পুজোতে এত শাড়ি পায়, এসব শাড়িগুলো কে হবে কি হবে, মানে কে পরবে, যেহেতু মাকে দিয়েছে তো এটা কাউকে দেওয়াও যাবে না, আর হচ্ছে কেউ পরতেও পারবে না। সেই কারণে হচ্ছে এইবার ভাবছি যে না, এবার মাসে মাসে ঠাকুরের একটা করে শাড়ি পাল্টেই দেবো। তো সেই কারণেই হচ্ছে তোমার শাড়ি দিদির মেয়ে আর আমি পাল্টে দিচ্ছিলাম। যেহেতু এবার একটু অসুবিধা হচ্ছিল, কারণ হচ্ছে মা যেহেতু প্রতিষ্ঠিত করা, মাকে এদিক ওদিক নাড়ানো যাবে না, আর মায়ের চুলও সম্পূর্ণ লাগানো, সেই কারণেই হচ্ছে একটু অসুবিধা হচ্ছিল। তো দিদির মেয়ে বলছিল যে চুলটা খোলার জন্য, ও তো জানে না যে চুল খুলতে নেই। তো আমি বললাম যে না, মা প্রতিষ্ঠা হয়ে গেছে যখন, মায়ের আর নিয়ম হচ্ছে মায়ের গায়ে হাত দেওয়া যায় না, তবুও শাড়িটা আমরা পাল্টে দিচ্ছি। আর হচ্ছে মাকে তো এদিক ওদিক নড়ানো যাবে না, যেহেতু তোমার এর আগের বারে যখন আমার বাড়িতে ছিল জাস্ট একটা মূর্তি ছিল, তখন তো তাকে আর প্রতিষ্ঠিত করা যায়নি, সেই কারণে। আর এইবার হচ্ছে তোমার যেহেতু মাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, আর মা যেহেতু না একটু ছোট, সেই কারণে মানে আমরা আর তারপরে মায়ের বেদিতে উঠতে পারবো না, এদিকে বসে বসেই মাকে শাড়ি পরাতে হবে, সেই কারণে আরও একটু অসুবিধা হয়ে পড়ছিল। আর হচ্ছে দিদির মেয়ে আর আমি পরাচ্ছিলাম, আমার একার পক্ষে সম্ভব ছিল না, সেই কারণেই হচ্ছে আরও তোমার মানে অসুবিধা হচ্ছিল। তো দিদির মেয়েকে বলছিলাম যে তুই এটা ধর ওইটা ধর, তো ওরও একটু অসুবিধা হচ্ছিলো যেহেতু। আর আমার বিশেষ করে পুরো না মানে কোমরটা ধরে গেছে, কারণ ব্যাক হয়ে বসে তো অনেকটা প্রবলেম হচ্ছিলো। তারপরে তোমার হচ্ছে যাই হোক যেভাবেই হোক শাড়িটা মাকে পরালাম, আর পরানোর পর কিন্তু এই মানে অপূর্ব সুন্দর লাগছিল। এর আগের শাড়িটা অন্য কালার ছিল, এই শাড়িটা সম্পূর্ণই অন্য কালার, তো মাকে আমার খুবই সুন্দর লাগছিল। আর বিশ্বাস করো, মাকে যেই দেখছে সেই বলছে এত সুন্দর হয়েছে মায়ের মুখটা যে বলার বাইরে। তারপরে তোমরা অনেকে আমাকে এত ভালোবাসা দিয়েছো এর আগের বারে মাকে সাজানোর ভিডিওটা, সত্যি আমার এত ভালো লেগেছে কি বলবো জানি না। আমি হচ্ছে তোমার যেহেতু দেখো আমার সাবস্ক্রাইবার অনেকটাই কম, তাই না, আমি প্রায় তোমার অনেক দিন পরেই কিন্তু আমার মাকে সাজানোর ভিডিওটা দিয়েছিলাম, আরও সেই কারণেই হচ্ছে তোমার ওর জন্য দেখছিলাম। তারপরে দেখছি যে না মানে এত লোকে দেখেছো, এত ভালোবাসা দিয়েছো, এত সবাই কমেন্ট করেছো যে সবার মানে মূর্তিটা পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক, বিশ্বাস করো তোমরা অনেক চাও, মানে অনেক বড় পাওয়া। তো আমি ভেবেছি যে এবার মাসে অন্তত একটা করে আমি মায়ের ভিডিও দেব। আর হচ্ছে যেহেতু দেখো বাবার বাড়িতে আমি প্রায়ই আসি বলতে গেলে, কিন্তু কী বলো তো কোনো সময় মানে <clears throat> মায়ের ভিডিওটা সেইভাবে করা হয় না। আমার ঠাকুমা মানে বছরে তো আমাদের একবারই পুজো হয় বড় করে ধুমধাম করে, কিন্তু <clears throat> তোমার আর হচ্ছে মায়ের যেহেতু আর তোমার মায়ের যেহেতু মানে পুজোটা ঠাকুমা, আমার ঠাকুমা হচ্ছে মাসে একবার করে, সেই কারণে। আর মায়ের পুরো দেখাশোনাই কিন্তু আমার ঠাকুমাই করে। আর মানে যেহেতু ঠাকুমার একটু বয়স হয়ে গেছে, তাই ঠাকুমাও পেরে ওঠে না শাড়িটা পরানোর, ওর জন্য আমাকে আর দিদির মেয়েকেই বলেছে শাড়িটা পরাতে। আর আমার তো একার পক্ষে সম্ভব না, ওই কারণেই হচ্ছে তোমার আমি আর দিদির মেয়ে শাড়িটা পরিয়ে নিচ্ছিলাম। তাই হচ্ছে তোমার এখানে শাড়িটা, এখানে হচ্ছে মানে শাড়িটা পরাচ্ছিলাম। আর এবার কুচিটা একটু অন্যভাবে দিয়েছি যাতে একটু দেখতে ভাল লাগে। এর আগের বারও অন্যরকমভাবে পরিয়েছিলাম একটু। তো দিদির মেয়ে বলছিল আর কি বলতো, এই শাড়িটা মানে যদি এরমভাবে না পরাই না তাহলে মনে হবে একদম যেন লাল পাড় সাদা শাড়ি। সেই কারণেই একটু মানে ঘের করে দিলাম যাতে একটু ময়ূর ডিজাইন যেটা আছে সেটা দেখা যায়। তো দেখো এখানে <clears throat> মানে পরেই নিচ্ছিলাম মাকে শাড়িটা। আর মায়ের যেহেতু কোনো গয়নাও খুলিনি, সব কিছুর ওপর থেকে পরাচ্ছিলাম। তো এদিকে আমি আর দিদির মেয়েই পরিয়ে নিচ্ছিলাম, আর ঠাকুমা ওদিক থেকে দাঁড়িয়েছিল, মানে ঠাকুমা সামনেই দাঁড়িয়েছিল। ঠাকুমা বলছে খুব সুন্দর লাগছে এই শাড়িটাও পরিয়ে। তো মানে আর মায়ের মুখটা দেখো যেন জ্বলজ্বল করছে, এত ভালো লাগছে না কি বলবো, বিশ্বাস করো। আর নিজের দেওয়া জিনিস যদি কেউ ভালো বলে না, বেশি আরও ভালো লাগে। তো তোমরাও অনেকে ভালোবাসা দিয়েছো যে মায়ের মুখটা দেখে বলেছো যে খুবই সুন্দর হয়েছে মাটা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর হচ্ছে মানে যেই দেখেছে সেই বলেছে যে সত্যি মায়ের মুখটা অনেক সুন্দর হয়েছে। আর এটা শুনে আমারও খুবই ভালো লেগেছে, বিশ্বাস করো। আমার একটা ইচ্ছা ছিল যে আমি মাকে দেবো, কিন্তু তোমার এটাও ইচ্ছা ছিল যে মানে যখন আমি ঠাকুরটা দেখেছি না, এই ঠাকুরটা দেখে এসেছি, তখন আমি মানে বলেই দিয়েছি আমাদের ওর বাবাকে যে আমি এই ঠাকুরটাই নেব, অন্য ঠাকুর কিন্তু আমি নেব না। তো ওর বাবাও এখান থেকেই ঠাকুরটা নিয়েছে। আমাদের দেখো অন্য জায়গা থেকে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে কোনো ভ্রুক্ষেপ করছিল না বলে লাস্টে আমরা এখান থেকেই নিয়েছি। আর আমাদের বাড়ির এখানে যেহেতু অর্ডার দেওয়া হয়েছিল সেই কারণে তোমার ওরা ভ্রুক্ষেপ নিচ্ছিল না, তাই ভাবলাম যে বাদ দাও, ওরা দিলে দেবে, না দিলে না দেবে। তাই আমরা নিজেরাই হচ্ছে ওখানে চলে গেছিলাম। তাই তোমার তারপরে এই ঠাকুরটা যখন নিয়ে আসছিলাম সবাই রাস্তায় তাকিয়ে তাকিয়ে দেখছিল। তখন কিন্তু ঠাকুরের চুলও ছিল না, কিছুই ছিল না। তাই তোমার হচ্ছে ঠাকুরটা মানে যারা দেখছে দেখি রাস্তায় দেখি তাকিয়ে রয়েছে। একজন তো দেখছি মানে আমরা যে ম্যাটারও করে আসছিলাম সেই ম্যাটারও ধরেই দাঁড়িয়ে পড়েছে, মানে উনি দেখছে এমন করে। তো আমরাও দেখছিলাম যে উনি এইভাবে দেখছে। তারপর সচরাচর মানে আমাদের তোমার এরম বড় ঠাকুর দেখা যায় না, যদিও দেখেছি এই ঠাকুরই মানে ছোট দেখেছি, কিন্তু এরম বড় ঠাকুর আমরা দেখতে পাইনি। তারপরে দেখো যেহেতু পুজো হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, তাই শাড়িটাও খুলে দিলাম। আর এদিকে ঠাকুমাকেও বললাম যে এবার থেকে মাসে মাসে শাড়ি পাল্টাবো, ইচ্ছা আছে একবার করে, কিন্তু এই একবার করে শাড়ি পাল্টাতে গেলে না মানে খুব অসুবিধা হচ্ছে। তাই ঠাকুমাকে বললাম দেখি সামনের মাসে কি করা যায়। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর মাকে শাড়ি পাল্টালাম, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো তোমরা এর আগে যেহেতু অনেক ভালোবাসা দিয়েছো, আশা করছি এটা তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর দেখো, এর আগে যেই ভালোবাসাটা পেয়েছি, আমি মনে করি যে এটা হয়তো মায়ের কৃপাতেই আমি পেয়েছি, নাহলে বলো না আমি এই ভিডিওতেই বা কেন এত ভিউ পাবো, তাই না? তো <clears throat> জানি না এইবার কি হবে, তো সবাই পাশে থেকো। Tata, bye.